Techno আমাদের সাথে প্রতারণা করছে। হ্যাঁ, এটা একেবারে বাস্তব কথা। চোখের সামনে যা হচ্ছে সেটা আপনি যদি বুঝতে পারেন, তাহলে আজ থেকে আপনি যে কোনো ফোন কিনতে গেলেও দুইবার ভাববেন। একটা ফোন বাজারে লঞ্চ হলো, নাম techno camon 40 pro। বড় বড় ইউটিউবাররা রিভিউ বানিয়ে ফেললো, ইউনিট হাতে নিয়ে ঘুরে ঘুরে দেখলো, কিন্তু আপনি যখন দোকানে গেলেন তখনই দোকানদার বলছে, ভাই এই ফোন তো এখনো বাজারে আসে নাই। এটা কি মজা? না, এটা মজা না, এটা পরিকল্পিত প্রতারণা। যে ফোন বাজারে লঞ্চ হয়ে গেছে তারপরও সেটাকে সাধারণ মানুষের নাগালের বাইরে রাখা হচ্ছে আপনার কৌতূহল বাড়ানোর জন্য, আপনার মনে ভালো ফোন মানেই প্রো ভার্সন এই ভাবনা গেঁথে দেওয়ার জন্য। আর এই ফাঁকে তারা আপনার হাতে তুলে দিচ্ছে একটা ক্যামন 40। তাহলে পুরো বাজারে আনলই বা কেন? এটা কোনো গরমিল না, এটা একদম পরিকল্পিত খেলা। তারা কিভাবে চালাকি করছে এটা বুঝতে হলে পুরো ভিডিওটা দেখুন। এক নম্বর চালাকি, আগে প্রো ভার্সনের হাইপ তৈরি করা হলো, ইউটিউব, ফেসবুক, টিকটকে ভাইরাল করে দিল, মানুষ ভাবলো এই ফোন যেন সবার সেরা। দুই নম্বর চালাকি, ক্যামন 40 ফোনটা বাজারে খুব সীমিতভাবে ছাড়লো, একটা দুইটা দোকানে গিয়ে ফোনটা পেলেন, আপনি খুশি হয়ে বললেন যাক যেটা পেয়েছি সেটাই নিয়ে নেই। তিন নম্বর চালাকি, প্রো ভার্সন দোকানে পৌঁছানোর আগেই কাস্টমারের টাকা চলে গেল ক্যামন 40-তে, এবং তারা ঠিক সেটাই চায়, কারণ আপনি যখন ক্যামন 40 কিনে ফেলেছেন তখন আর আপনি প্রো ফোনের দিকে আর তাকাবেন না, আপনার বাজেট শেষ, আপনার প্রয়োজন মেটে গেছে। এইভাবেই techno কোম্পানি নিজের পণ্য চালায়। তারা চায় আগে আপনার কৌতূহল তৈরি করতে, তারপর আপনাকে একটা মাঝারি মানের ফোন দিয়ে সন্তুষ্ট করে দিতে। তারা জানে সাধারণ মানুষ কিছু বোঝে না, তাই তারা আমাদের অনুভূতির সাথে খেলে। এই যে প্রো ফোন বাজারে লঞ্চ হয়ে গিয়েও আজ পর্যন্ত দোকানে পাঠানো হয়নি, এটা কোনো ভুল নয়, এটা একদম ঠিকভাবে বানানো একটা ধাপ, যাতে আপনার চোখে ক্যামন 40 pro একটা স্বপ্ন হয়ে থাকে আর আপনি বাধ্য হয়ে ক্যামন 40-তেই সন্তুষ্ট থাকেন। এটা হচ্ছে টেকনোর সবচেয়ে বড় খেলা, এবং এই খেলার শেষ কোথায় তা আমরা যদি এখনই না বুঝি তাহলে আগামীতে আরো বড় বড় কোম্পানি একই কৌশল আমাদের উপর চালাবে। তাই আজকের এই ভিডিওটা শুধু একটা ফোন নিয়ে না, এটা আপনার চোখ খুলে দেওয়ার একটা চেষ্টা। যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের আমি একটা কথাই বলবো, প্রতিটা কোম্পানি যখন আপনার কৌতূহলকে ব্যবসায় রূপ দেয় তখন আপনি শুধু একটা ক্রেতা নন, আপনি একজন লক্ষ্যবস্তু।